আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে আপনাদের সাথে স্পেশাল স্পেশাল একটি রেসিপি শেয়ার করব, এত দারুণ একটি মজার রেসিপি। তো চলুন মূল উপকরণে চলে যাই। প্রথমেই আমি পরিমাণ মতো পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি, বেশ কিছু রসুন কুচিও দিয়ে দিয়েছি, যেটা আমার আগে দেওয়া উচিত ছিল পেঁয়াজ মরিচ দেওয়ার আগে, তো আমি ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, এ পর্যায়ে আমি হালকা করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে তারপর হচ্ছে আমি এখানে লবণ অ্যাড করে দিয়েছি, দিয়ে তারপর একটু পানি দিয়ে দিয়েছি। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া পরিমাণ মতো একটু ঝাল ঝাল করে নিয়েছি, দিয়ে দিয়েছি। তো এটা হচ্ছে ছুড়ি শুটকি, যেটা আমি কক্সবাজার থেকে এনেছিলাম। সেই শুটকিটা ভাবতে পারিনি এত মজা হবে, এত মজার এক হবে আমি ভাবতেই পারিনি। আমার লাইফে প্রথম আমি আজকে ছুড়ি শুটকি দিয়ে সবজি দিয়ে ছুড়ি শুটকি তরকারি রান্না করেছি, এত ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খুবই ভালো ছিল। অবশ্যই সবাই শুধু ছুরি শুটকি ভর্তা ভুনা খেতেই ভালো লাগে না, সব কিছুই ভালো লাগে। সবজি দিয়ে রান্না করলে তো আরও বেশি ভালো লাগে। আমি তো ভর্তা খেয়েছি, তারপর হচ্ছে ভুনা খেয়েছি, আর আজকে আমি রান্না করেছি হচ্ছে সবজি দিয়ে তরকারি রান্না করেছি। তো এখানে আছে বিচিওয়ালা সিম, আলু, টমেটো, বেগুন এগুলো আছে। তারপর হচ্ছে কষিয়ে নিব ভালো করে, ভালো করে কষাতে হবে। কষানোর মধ্যে আমি হাফ সেদ্ধ করে নিয়ে নিব, 50% সেদ্ধ করে নিব। তো নিয়ে তারপরে এখানে দেখতে পাচ্ছেন হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি একটু করে পানি দিব। পানি দিয়ে তারপর হচ্ছে আমি এটাকে ভালো করে যতক্ষণ না পর্যন্ত ঠিক হয়ে যাচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত আমি রান্না করে নেব। তো সবাই আমাকে সাপোর্ট করবেন। দেখতে পাচ্ছেন রান্নাটি কতটা সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যদিও আমার চ্যানেলটা নতুন, অবশ্যই সবাই সাপোর্ট করবেন। আপনারা সাপোর্ট না করলে অ্যাকচুয়ালি উপরে ওঠা কোনো মতেই সম্ভব না। সবাই সাপোর্ট করবেন, আমিও সাপোর্ট করব। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। তো আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খুবই ভালো ছিল। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
একটি বছর পরে রমজান এলো রে,
রহমত।